আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই কবুতর প্রেমিক আলমগীর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে কিছু কবুতর আছে দেখাবো, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, ভালো মানের, কম রেটের ভিতরে খুবই সুন্দর কবুতর আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট। আর আমার এই চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাল্লাহ। তো দর্শক, যেগুলো আছে নিতে পারবেন ইনশাল্লাহ, যেটা ভালো লাগবো ইমো হোয়াটসঅ্যাপ লক দেবেন, স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ, যেটা দেখবেন ওটা পাবেন ইনশাল্লাহ। তো চলুন দর্শক, আজকে বেশি কথা বাড়াবো না। আর আজকে প্রচুর ঠান্ডা, কবুতরকে যত্ন নেবেন। মাশাল্লাহ, একবার সুপার কোয়ালিটি এক জোড়া রেড মুখী, একবারে লাল টকটকা গিয়ার, যেরকম মার্কিন ওরকম কালার, মাশাল্লাহ অসাধারণ। রানিং পিয়ার ডিম বাচ্চা করানো, চাওয়া দাম দুই হাজার, নিলে দাম থাকবে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। দেখেন একবারে নিখুঁত, ঠিক আছে। এই যে মাদিটা আর ওই যে নটটা, এক পেয়ারে আছে আমার কাছে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই যে নর, জেড স্প্রিং, পুরাই জেড স্প্রিং, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সুপার কোয়ালিটি, আপনারা দেখতে পারতাছেন ভিডিও স্ক্রিনে, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর মাশাল্লাহ। এখানে একজোড়া আর্চেঞ্জেল কবুতর আছে, খুবই সুন্দর মাশাল্লাহ, দেখার মতন, মাছরাঙ্গা কালার। দেখেন ওরা আসলে খাঁচাতে আসলে ওরা ভয় পায় প্রচুর। ওদের ভিডিও করা আছে, ডাকের ভিডিও, সমস্যা নাই, যদি কেউ দেখতে চান দেখতে পারেন। খুবই সুন্দর, দেখেন কালারটা দেখেন না মাশাল্লাহ। এইসব কালারের আর্চেঞ্জেল কবুতর কিন্তু খুবই কম, খুবই কম। হ্যাঁ, তো আমার কাছে এক পেয়ার আছে, এই যে সামনেরটা নর, আর যেটা ঝুটি আছে দেখতে পাচ্ছেন ওটার মাদি। বেডিং চলতেছে খুবই সুন্দর, ওরা দোরা রিসেন্টলি হয়তো আবার ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, চাওয়া দাম পঁচিশশো, আর নিলে একদম দাম থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা এই কালারের আর্চেঞ্জেল কবুতর। দেখেন খুবই সুন্দর মাশাল্লাহ, খুবই চঞ্চল, ঝরঝরা ফরফরা, ঠিক আছে। চাইলে আপনারা নিতে পারেন, এক পেয়ারে আছে আমার কাছে, মাত্র আঠারোশো টাকা। দেখেন কবুতরের কালার দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। এখানে একজোড়া লাহোরি, এটা হইলো বাহির এক জাতের কবুতর, ইরানি লাহোরি বলে, ঠিক আছে? অনেকে অনেক নাম বলে। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, দুটোটার মাথায় টিকলি আছে, ঠিক আছে? বিশাল বড় সাইজের মাশাল্লাহ। তো এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো, নিলে দাম থাকবে মাত্র বাইশশো টাকা। আমি একটু ডাকটা আপনাদের দেখাই, এটা যে ডাক কি অ্যাক্টিভিটি দেখেন, খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভিটি, বেডিং চলতেছে উড়া দুরা, রিসিলেও হয়তো আবার ডিম দিয়ে দিব। যাদের পছন্দ হবে নিতে পারেন। দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, দানব সাইজের, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। দেখেন মাশাআল্লাহ, এখানে একজোড়া কিং কবুতর দেখতে পাচ্ছেন, এটা হলো বিডি কিং, আমাদের দেশি বিডি কিং। দেখেন খুবই সুন্দর, দুইটা ডিমই কমপ্লিট করছে, দুইটা ডিম রাখা আছে। হ্যাঁ, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন। দেখেন রানিং ডিম বাচ্চা করানো, খুবই সুন্দর। এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার, নিলে দাম থাকবে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা বিডি কিং, দুইটা ডিমই কমপ্লিট করছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারেন। হ্যাঁ, সমস্যা নাই, ডিম আমার কাছে রাখা আছে, মাত্র পনেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা নর আর ওটা মাদি। আমি একটু ডাকটা দেখাই আপনাদের, দাঁড়ান। ডাক, কবুতরের ডাক আছে দর্শক, ডাক তো দেখতে পারতেছেন, বাসি রাজকোকা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারবেন। বাসি রাজকোকা চাওয়া দাম পঁচিশশো, নিলে দাম থাকবে একদম মাত্র দুই হাজার টাকা।
ডাক গ্যারান্টি, ডাক নিয়ে কোনো কথা হবে না, ডাক ভিডিও করা আছে, চাইলে আপনারা আবারও নিতে পারেন। কোকা, পাশিরাজ কোকা, পুরা পাগলা নর, ঠিক আছে, চাইলে নিতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা একদম। এটা নিঃশ্বাস কিন্তু বড় নিঃশ্বাস, ঠিক আছে। আপনারা যদি ভিডিও দেখতে চান দেখতে পারেন, সমস্যা না, ভিডিও করা আছে, ডাক ভিডিও করা আছে। যে সময় নিঃশ্বাস দম ধরবো অনেকক্ষণ অনেকক্ষণ ডাকে, ঠিক আছে। তো ডাক নিয়ে কোনো সমস্যা নাই বাসিরাজ কোকা, কারণ কোকার হলো ডাকেই মেন, ঠিক আছে। মাশাল্লাহ, এখানে খুবই সুন্দর আরও এক জোড়া কবুতর আছে। এটা হলো হায়দ্রাবাদ নীলি কবুতর, এটা ব্লু বারের ভিতরে লাইট কালার রেসার কবুতর এটা, হ্যাঁ জেনুইন এটা রেসার বাহিরে জাতের কবুতর। এই যে চোখ দেখছেন, এটা মাদিটা, আর ওই যেটা নরটা দেখেন, নরের চোখ দেখেন, সেম টু সেম, পুরাই আগুন, ঠিক আছে। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো আছে। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। চাওয়া দাম তিন হাজার টাকা, নিলে দাম থাকবে একদম মাত্র পঁচিশশো টাকা। রিসেন্টলি ডিম দিয়া দেবো, বেডিং চলতেছে, ওদের ভিডিও করা আছে আমার কাছে, চাইলে দেখতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর। আর ওরা একটু ভয় পায়, হ্যাঁ খাঁচার ভিতরে দিলে একটু ভয় পায়, ওদের কাছে গেলে আবার সব ঠিকঠাক, ঠিক আছে। তো যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে পেয়ারটা নিয়ে সংগ্রহ করে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু নটটা আর ওটা কিন্তু মাদিটা, মাত্র পঁচিশশো টাকা। দেখেন বোট রোডের হায়দ্রাবাদ নীলি কবুতর, এটা ব্লুবার রেসারের মধ্যে আপনার, এটা হলো আপনার লাইট কালার, দেখছেন তো বারটা দেখছেন, আর সাইজটা কিন্তু ছোটো সাইজের এগুলো, হ্যাঁ এগুলো বাইরে জাতের কবুতর, খুবই সুন্দর। আমার কাছে এক পেয়ারে আছে, চালিয়ে নিতে পারেন। এই যে হায়দ্রাবাদ নীলি কবুতর, খাঁচার ভিতরে এক রকমের, খাঁচার বাহিরে এক রকমের। দেখেন কবুতরের অ্যাক্টিভিটি দেখেন। হায়দ্রাবাদ নীলি মাদিরা রিসেন্টলি ডিম দিয়ে দিব, রিসেন্টলি ডিম দিয়ে দিব। কবুতরের কোয়ালিটি দেখেন আর অ্যাক্টিভিটি দেখেন। দাম মাত্র পঁচিশশো টাকা। হায়দ্রাবাদ নীলি কবুতর, দাম মাত্র পঁচিশশো টাকা। দেখেন নরের দাগ দেখছেন, আর ওই জায়গায় একরকমই থাকে, এই জায়গায় দেন খাঁচার উপরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে একজোড়া গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, বাগাটা নর আর এটা হলো মাদি। মাদিরা কিন্তু পাল্লা দেওয়া একটা মাদি, খুবই ভালো মাদি, ঠিক আছে। নরটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এদের বাচ্চা কাচ্চারা আপনারা অনায়াসে উড়াতে পারবেন, ঠিক আছে। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে নিতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম পনেরোশো, নিলে দাম থাকবে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, বাগাটা নর আর এটা মাদি। মাদিটা কিন্তু পাল্লা দেওয়া আছে, এনে আপনার এলো এ জায়গায় সিলমারাও আছে। হ্যাঁ, তো যাই হোক, যাদের পছন্দ হবে একান্তভাবে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। মানে কবুতরগুলো বাইরে না লেগে ছটফট করতেছে, খুবই চঞ্চল, ঝরঝরা ফরফরা, সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। দাম মাত্র অনলি মাত্র এক হাজার টাকা। এইসব কবুতর ভালো দামে বিক্রি হয়, ঠিক আছে। তো আমরা আসলে এত বেশি দামে বিক্রি করি না। এই যে চোখগুলা দেখেন, এই চোখ দেখছেন, চোখে কথা বলে। এই যে মাদিটা চোখ আর এই যে নরের চোখ দেখছেন, মাশাআল্লাহ, মাত্র এক হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে একজোড়া লং পিস কবুতর দেখতে পাচ্ছেন, দেখার মতন অসাধারণ। দেখেন ঠোঁট, শেপ, কোয়ালিটি খুবই সুন্দর, রানিং এবং ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারবেন। আমার কাছে এক পেয়ারে আছে, একদম থাকবে মাত্র বাইশশো টাকা ফিক্সড, মাত্র বাইশশো টাকা একদম। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন। এটা কিন্তু মাদিটা আর ওই যে নটটা, আমি একটু লাড়াচাড়া দিই আপনাদের দেখেন। এই দেখেন কোয়ালিটি, সাইজ, মাশাআল্লাহ অসাধারণ। দেখেন রিসেন্টলি ডিম দিয়ে দেবো, বেডিং চলতেছে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, মাত্র বাইশশো টাকা। মাশাআল্লাহ, এখানে একজোড়া ক্যাপাচিনো কবুতর আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতন একজোড়া কবুতর। এই যে সামনেরটা নর আর পিছেরটা মাদি। মুস্তিক শুরু করছে, ঠিক আছে। নতুন কবুতর ছিল একবারে, এখন মুস্তিক মুস্তিক করতেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার, নিলে আজকের জন্য কত জানেন? মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। নতুন কবুতর একবারে নয় দশ পর কমপ্লিট। মুস্তিক শুরু করছে এরা, ঠিক আছে, মুস্তিক করতেছে। তো রিসেন্টলি হয়তো আবার ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। তো মাত্র পনেরোশো টাকা।
এটা কিন্তু মাদিটা আর এটা নটটা। খুবই চঞ্চল, মানে এক জায়গায় খাড়ায় থাকতেছে না কবুতরগুলা, খুবই চঞ্চল। চাইলে নিতে পারেন, দাম মাত্র পনেরোশো। স্থির নাই, একটু জায়গায় দেখামো, স্থির নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন। আর এটা হলো হাই ফ্লাইং কবুতর, একজোড়া গেন্দা, গেন্দা কবুতর, এটার নাম হলো গেন্দা গ্রিবাস। হ্যাঁ, হাই ফ্লাইং, খুব ভালো ওরা ওড়ে। আর দুটোটা কিন্তু বার আছে, দেখতে পারতেছেন। হ্যাঁ, কালারটা কিন্তু খুবই সুন্দর। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা ঢাকার দিকে বিক্রি হয় দুই হাজার পঁচিশশো টাকা করে বিক্রি হয় এসব কবুতর, ঠিক আছে? তো আমার কাছ থেকে আজকে নিতে পারবেন অনলি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা রানিং পেয়ার। এই যে এটা মাদিটা আর এই যেটা নটটা, দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু উড়াউড়ি লাইনের কবুতর, ঠিক আছে? তো চাইলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন মাত্র এক হাজার টাকা, অনলি মাত্র এক হাজার টাকা। দেখেন এটা কিন্তু মাদিটা আর এটা নটটা।